প্রিয় ছাত্রছাত্রী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। করোনাকালীন এই সময়ে আমাদের অনলাইন ভিত্তিক পাঠদান Raja G C online high স্কুলের আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগত। আজকে আমরা তোমাদের সামনে ভূগোল ও পরিবেশ ভূগোল ও পরিবেশের দশম অধ্যায়ে বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, ওই অধ্যায়টার একটি বিশেষ অংশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। বাংলাদেশের ভৌগোলিক বিবরণ, বাংলাদেশ ভৌগোলিক বিবরণের বাংলাদেশের প্রধান নদ নদী আমাদের আজকের পাঠ্য বিষয় বাংলাদেশের প্রধান প্রধান নদ নদী। শুরুতেই তোমাদেরকে বলতে হয়, নদীমাতৃক এই দেশ বাংলাদেশ, বাংলাদেশে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে প্রায় সাতশো অধিক নদী, নদ নদী। অধিকাংশ নদী থাকার কারণেই আমাদের দেশকে নদীমাতৃক দেশ বলা হয়। এখন কথা হলো নদ কি আর নদী কি। তোমরা লক্ষ্য করবে বাংলায় প্রত্যয়নযুক্ত শব্দ যেমন আ, ই, ও থাকবে যেটাতে, সেটা হলো নদী, যেমন পদ্মা, মেঘনা। আর প্রত্যয়নযুক্ত শব্দ থাকবে না যেটায়, সেটা নদ, যেমন কপোতাক্ষ নদ, ব্রহ্মপুত্র নদ। এই হলো নদ এবং নদীর ডেফিনেশন। আরও আমরা অন্যভাবে বলতে পারি, সাধারণত স্ত্রীবাচক শব্দ নদী, পুরুষবাচক শব্দ নদ। যেমন পদ্মা, মেঘনা, যমুনা, ওইগুলা স্ত্রীবাচক শব্দ। ব্রহ্মপুত্র, কপোতাক্ষ, ওইগুলা পুরুষবাচক শব্দ। আমরা আশা করি ইতিমধ্যে তোমাদের কাছে নদ এবং নদীর তফাৎটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা আসি আমাদের আজকের মূল বিষয়টা, বাংলাদেশের প্রধান প্রধান নদীর উৎপত্তি ও গতিপথের বর্ণনা। আমরা আজকের ক্লাসে শিখতে চেষ্টা করব প্রধান প্রধান নদ নদীগুলোর উৎপত্তি কোথা থেকে এবং কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়ে কোথায় পতিত হয়েছে। তার আগে আমি তোমাদেরকে আরও কিছু বলবো। এমনও কিছু কিছু নদী আছে যেটা ধরে কয়েকটা দেশে, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, কয়েকটা দেশে, এক দেশে থেকে অন্য দেশে, অন্য দেশ থেকে অন্য দেশে, অন্য দেশ থেকে অন্য দেশে প্রবাহিত হয়। হয়তো বিভিন্ন দেশে বিভিন্ন নাম থাকে। যে কয়েকটা নদী বিভিন্ন দেশে ট্রাভেল করে কিংবা ভ্রমণ করে কিংবা প্রবাহিত হয়, সেগুলোকে আমরা সাধারণত আন্তর্জাতিক নদী বলে থাকি, আন্তর্জাতিক নদী। এবারে আসি, আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি যে বাংলাদেশের প্রধান প্রধান কয়েকটি নদ নদীর নাম বলো, তোমরা নিঃসন্দেহে বলবে পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা, কর্ণফুলী, যমুনা, সাঙ্গু ইত্যাদি ইত্যাদি। এইগুলোই আমাদের প্রধান নদী। আমি আগেই বলেছি আমাদের দেশে প্রায় সাতশোর অধিক নদী আছে। প্রধান প্রধান নদী আছে, প্রধান প্রধান নদীগুলার শাখা নদী আছে, শাখা নদীগুলার উপনদী আছে। জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে বিধায় আমাদের এই দেশকে নদীমাতৃক দেশ বলা হয়। আমরা আজকে এখানে প্রধান তিন চারটি নদী নিয়ে আলোচনা করব। প্রধান প্রধান তিন চারটা নদী আমি তোমাদেরকে উৎপত্তি এবং গতিপথের বর্ণনা শেখাবার চেষ্টা করব। তোমরা লক্ষ্য করবে আমার পিছনে আমি একটা মানচিত্র এঁকেছি, নিশ্চয়ই তোমরা দেখতেছো এটা বাংলাদেশের মানচিত্র। এই বাংলাদেশের মানচিত্রে আমরা সাধারণত মানচিত্রের অবস্থান যেটা জানি, উপরের দিক উত্তর, নিচের দিক দক্ষিণ, হাতের ডান দিকটা পূর্ব, বাম দিকটা পশ্চিম। এই হলো আমাদের বাংলাদেশ, আমাদের ভূখণ্ড। আমাদের ভূখণ্ডেও চতুর্দিক যদি আমরা লক্ষ্য করি, প্রায় তিন দিকেই ভারত, উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে ভারত। পশ্চিম দিকের নিচের অংশে আমাদের মায়ানমারের কিছু সম্পৃক্ততা আছে, সামান্য মায়ানমারের সম্পৃক্ততা, আর আমাদের দক্ষিণে বঙ্গোপসাগর। এবার আমরা যদি আমাদের চতুর্দিকে, ভারত একটি বিরাট দেশ, বিভিন্ন রাজ্য দ্বারা পরিচালিত ভারত। আমরা যদি আমাদের সীমানা ঘেঁষে বিভিন্ন অঞ্চলে যাই তাহলে দেখব উত্তর দিকে ভারতের মেঘালয় প্রদেশ, ভারতের মেঘালয় প্রদেশ, মেঘালয় প্রদেশের রাজধানী যদি ভুল না করে থাকি বোধহয় শিলং। পশ্চিম দিকে ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। পূর্ব দিকে আসাম, ত্রিপুরা, নিচ দিকে চট্টগ্রামের কাছাকাছি মায়ানমার, আর দক্ষিণে বঙ্গোপসাগর। এবার আমাদের দেশে আন্তর্জাতিক যে নদীগুলা প্রবেশ করেছে তার বেশিরভাগই নদী ভারত থেকে, হিমালয় থেকে, চীন থেকে, দুই একটা নদী হয়তো মায়ানমার থেকে আমাদের ওইখানে প্রবেশ করেছে। এবারে আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলাদেশের প্রধান নদীর, যদি বলি প্রথম নদীটার নাম পদ্মা। আমরা পদ্মা নদীর উৎপত্তি ও গতিপথ তোমাদের সাথে শেয়ার করব। আমরা যদি ওই যে আমি বাংলাদেশের মানচিত্র অঙ্কন করেছি, তোমরা এখানে একটা লক্ষ্য করো, এইখানে আমি লাল একটু লাল চিহ্ন দ্বারা একটা নদী চিহ্নিত করার চেষ্টা করেছি। এখানে আমি দেখছি পদ্মা, জানি না তোমরা দেখতে পারছো কি না। এই পদ্মা নদীটা আমরা দেখতেছি প্রবেশদ্বার বাংলাদেশের রাজশাহী অঞ্চল, রাজশাহী অঞ্চল থেকে রাজশাহী অঞ্চলে পদ্মা প্রবেশ করেছে। এখন আমরা আসব পদ্মা যেখান থেকে প্রবেশ করল সেখানে ভারতের গঙ্গাদ্রি হিমবাহ থেকে গঙ্গাদ্রি হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তি। আমরা কি জানলাম? গঙ্গাদ্রি হিমবাহ থেকে পদ্মা নদীর উৎপত্তি। এক কথা থেকে আমরা এটা নিশ্চিত হতে পারলাম বাংলাদেশের প্রবেশের পূর্বে বা পদ্মা নদীর নাম ছিল গঙ্গা নদী। বাংলাদেশে যখন প্রবেশ করেছে তখন ওই নদীটার নাম হয়েছে পদ্মা। পদ্মা বাংলাদেশের একটা বিরাট নদী। আমরা যদি ওই পদ্মার দিকে লক্ষ্য করি, রাজশাহী, যশোর, খুলনা, চাঁদপুর, ওইগুলা এই লাল চিহ্নগুলা এক পর্যায়ে এখানে আমরা দেখছি মেঘনার কাছাকাছি, এটা আমরা তোমাদেরকে বলবো পরে মেঘনার সাথে মিলিত হয়েছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে, বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এখন এই যে পদ্মা নদী, আমরা মানচিত্রে লক্ষ্য করলে আমরা জানলাম ওইটার উৎপত্তি ভারতের গঙ্গাদ্র হিমবাহ থেকে প্রবেশ করলো রাজশাহী বিভাগের অথবা রাজশাহী জেলার বিভিন্ন অঞ্চলের নাম আমরা পাঠ্য বইয়ের সহযোগিতা নিয়ে বর্ণনা যখন লিখব, গঙ্গাদ্রি হিমবাহ থেকে প্রবেশ করে রাজশাহী থেকে রাজশাহীর দূরে, এই আমরা এই নামগুলো বলার চেষ্টা করব। চেষ্টা করে বলতে পারি আমরা পদ্মা বাংলাদেশের প্রধান নদী, পদ্মা নদীর শাখা নদী হলো, যেমন আমরা তোমরা বইতে পারবে পদ্মা নদীর প্রধান শাখা নদী হুগল হুগলি নদী, আড়িয়ালখা নদী, মধুমতি নদী। এই শাখা নদীগুলার আরও উপনদী আছে। ওই তোমাদেরকে ছোট ছোট দাগের মাধ্যমে আমি শাখা নদী উপনদী বুঝাবার চেষ্টা করছি। ওই মহানন্দা নদী, পাগলা নদী নদী কুলিক নদী, ওইগুলা পদ্মা নদীর শাখা নদী, উপনদী। আমরা মোটামুটি এ পর্যন্ত পদ্মা নদীর উৎপত্তিস্থল এবং পদ্মা নদীর গতিপথ, পদ্মা নদীর শাখা নদী, পদ্মা নদীর উপনদীর বর্ণনা মোটামুটি আমরা শিখবার চেষ্টা করেছি। এখন আসি আমরা অন্য একটা নদীতে। পদ্মা পরে যদি বলি তোমরা বাংলাদেশের অন্য একটা বৃহত্তম নদীর নাম বলো, নিঃসন্দেহে তোমরা বলবে হয়তো ব্রহ্মপুত্র। যাই আমরা ব্রহ্মপুত্র। আমার মানচিত্রে তোমরা লক্ষ্য করো, এখানে আমি লাল চিহ্ন দিয়ে এই নদীটারও উৎপত্তি স্থল বোঝাবার চেষ্টা করেছি। তোমরা এখানে লেখা আছে কুড়িগ্রাম। কুড়িগ্রামের কাছাকাছি জায়গায় আমাদের ব্রহ্মপুত্রের প্রবেশদ্বার। এই ব্রহ্মপুত্রের প্রবেশদ্বার কুড়িগ্রাম। আমরা আসি ব্রহ্মপুত্র আসলো থেকে। ব্রহ্মপুত্র নদী আমাদের হিমালয়ের তিব্বতের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। হিমালয়ের তিব্বতের মানস সরোবর থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি। উৎপত্তি হয়ে বাংলাদেশের কুড়িগ্রামের ওইদিকে প্রবেশ করেছে। প্রবেশ করার পর তোমরা লক্ষ্য করো, ওইখানে ব্রহ্মপুত্র প্রবেশ করে আমি অন্য রং দিয়েছি সবুজ, ওইখানে দিছি আমি আবার লাল। ওইখানে সতেরো আঠারোশো সাতাশি সালে আঠারোশো সাতাশি সালে একটি ভূমিকম্পে ব্রহ্মপুত্রের গতিপথ রোধ করে এবং অন্য ধারায় প্রবাহিত করে। আঠারোশো সাতাশি সালে একটা ভূমিকম্পের মাধ্যমে এখানে নতুন একটি নদীর জন্ম হয়েছে, যে নদী আমাদের দেশের প্রধান নদীর অন্যতম আরও একটি নদী যমুনা নদী। ওই যমুনা নদী ওই দিকে প্রবাহিত হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। পাশাপাশি ব্রহ্মপুত্র নদ, যেটা বর্তমানে পুরাতন ব্রহ্মপুত্র নামে ওইদিকে ময়মনসিংহের ওইদিকে পুরাতন ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে, এক পর্যায়ে ধারাবাহিকভাবে মেঘনার সাথে মিলিত হয়েছে। আমরা কি জানলাম? আমরা জানলাম ব্রহ্মপুত্র নদী হিমালয় হিমালয়ের তিব্বত মানস সরোবর থেকে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। কুড়িগ্রামের ওইদিকে প্রবেশ করে কিছু দূর এগুবার পর আঠারোশো সাতাশি সালে একটি ভূমিকম্পের মাধ্যমে ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তিত আকার ধারণ করে পরিবর্তিত আকার ধারণ করে একটি নদীর জন্ম হয়েছে, সেই নদীটার নাম যমুনা, এবং যমুনা নাম ধরে ওইটা প্রবাহিত হয়েছে। পরে পুরা ব্রহ্মপুত্র নদটা পুরাতন ব্রহ্মপুত্র নামে এখনো বিদ্যমান আমাদের দেশে ময়মনসিংহ অঞ্চলের ওইদিকে ব্রহ্মপুত্র নদ। আমরা পদ্মা, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র থেকে আমরা দেখলাম ব্রহ্মপুত্র থেকে সৃষ্টি আমাদের যমুনা। ইতিমধ্যে আমরা যদি আবার তোমাদেরকে প্রশ্ন করি ব্রহ্মপুত্রের উৎপত্তি স্থল কোথায়, ব্রহ্মপুত্রের গতিপথ কিভাবে কি, তোমরা এটা বলতে পারবে। তারপরে যদি তোমাদেরকে বলি যমুনা নদী, যমুনা নদীর উৎপত্তি স্থল কোথায়, কোন দিকে প্রবাহিত, এই চিত্রের দিকে তোমরা যদি লক্ষ্য করো আমরা প্রবাহিত দেখতে পাচ্ছি। কিভাবে উৎপত্তি? আঠারোশো সাতাশি সালে ভূমিকম্পের মাধ্যমে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়ে পরিবর্ত পরিবর্তিত রূপ যমুনা নদী এবং আরেকটা রূপ পুরাতন ব্রহ্মপুত্র নদ। আমরা শিখলা শিখবার চেষ্টা করলাম পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা। তারপরে যদি তোমাদেরকে বলি বাংলাদেশের আরও একটি বড় নদীর নাম বলো, নিঃসন্দেহে তোমরা আমার সাথে একমত পোষণ করবে মেঘনা। পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, মেঘনা। মেঘনা উৎপত্তিস্থলটা কোথায়? মেঘনা আসলো কোন কোত্থেকে? তোমরা আমার আবার মানচিত্রের দিকে, বাংলাদেশের ওই অঞ্চলটা সিলেট, সিলেটে সিলেট শহর সুরমা নদীর তীরে অবস্থিত। এই সুরমা, এই কুশিয়ারা, এই সুরমা এবং কুশিয়ারা দুটি নদীর উৎপত্তি স্থল আসামের, অর্থাৎ ভারতের আসাম প্রদেশের বরাক নদী হতে। এই বরাক নদী হতে বরাক নদী হতে উৎপত্তি হয়ে বাংলাদেশের প্রবেশদ্বারে দুটি নদীতে রূপ ধারণ করেছে। একটার নাম হলো সুরমা, একটার নাম হলো কুশিয়ারা। এই সুরমা কুশিয়ারা সিলেট অঞ্চল, সুনামগঞ্জ অঞ্চলের অনেক কিছু ধারাবাহিক অনেক জায়গা ধারাবাহিকভাবে ট্রাভেলের পর হবিগঞ্জের আজমিরিগঞ্জের কাছাকাছি গিয়ে আরও একটি নদীর উৎপত্তি হয়েছে। সেই নদীটির নাম কাংলি। কাংলি কাংলি, সুরমা, কুশিয়ারা, এই তিনটার উৎপত্তিস্থল আমরা কোথায়? ভারতের বরাক নদী। ভারতের বরাক নদী থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের প্রবেশদ্বারে সুরমা নামে এবং কুশিয়ারা নামে দুটি নদীর জন্ম হয়েছে। সুরমা কুশিয়ারা কি অনেক অংশ প্রবাহিত হওয়ার পর আরও একটি নদীর নাম ধারণ করেছে, সেটি কালনি। কালনি, সুরমা, কুশিয়ারা ওইখান থেকে প্রবাহিত হয়ে ভৈরবের কাছাকাছি গিয়ে মেঘনা নদী নামে রূপ ধারণ করেছে। মেঘনা বাংলাদেশের একটি বড় নদী। এই মেঘনা নদী এখান থেকে মেঘনা নাম ধারণ করে তোমাদেরকে আগে অসমাপ্ত রেখেছিলাম পদ্মা, ব্রহ্মপুত্র থেকে যমুনা, যমুনা, পদ্মা, মেঘনা তিন নদী একসাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে মেঘনা নামে পতিত হয়েছে। এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, আমাদের মেঘনা নদীর উৎপত্তিস্থল কোথায়? আমরা বলতে পারবো ভারতের বরাক নদী থেকে সুরমা কুশিয়ারা নামে দুটি ছোট নদী, পরে কালনী নদী, তারপরে সুরমা কুশিয়ারা কালনী নদীর যৌথ রূপ মেঘনা নদী। এবং এই মেঘনা নদী বাংলাদেশের প্রধান প্রধান নদী পদ্মা, যমুনা, ব্রহ্মপুত্র, প্রায় সব কটি নদী এখানে চাঁদপুর, ভোলা, চাঁদপুর, ভোলা, ওইগুলার কাছাকাছি গিয়ে মেঘনা নাম ধারণ করেছে। অর্থাৎ পদ্মা নাম মেঘনার সাথে সম্পৃক্ত হয়ে তার নাম পদ্মা বিলুপ্ত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। ঠিক ব্রহ্মপুত্র যমুনাতে এসে যমুনা, যমুনা মেঘনাতে এসে মেঘনা নাম ধারণ করেছে এবং মেঘনা নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমরা এখানে বলতে পারি প্রধান প্রধান নদীগুলা কোন নামে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমরা বলতে পারবো মেঘনা নদী, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র সব কটি নদী একসাথে মেঘনা নামে রূপ ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমরা শিখলাম পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা। তারপরে আমরা আসি আমাদের চিটাগংয়ের ওইদিকে। আমাদের ওইখানে দেখতে পারছো আমার বাংলাদেশের বাইরের অংশে আমি ভারতের ত্রিপুরা, ওইখানে কর্ণফুলী। কর্ণফুলী আমাদের একটি বড় নদী। কর্ণফুলী নদী থেকে বাংলাদেশের পানি বিদ্যুৎ পানি বিদ্যুৎ প্রকল্প কর্ণফুলী নদী থেকে উৎপত্তি হয়েছে। এই কর্ণফুলী নদীর উৎপত্তি স্থল কোথায়? কর্ণফুলী কর্ণফুলী নদী ভারতের লুসাই পাহাড় থেকে। এখানে ভারতের যে অংশটা, ওই অংশটা হলো লুসাই পাহাড়। এই লুসাই পাহাড় থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করে কর্ণফুলী নদী চিটাগাঙ্গে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন হয়ে ওখানে প্রচুর স্রোত থাকার কারণে পানি বিদ্যুৎ প্রকল্প আমাদের এই চট্টগ্রামে এবং চট্টগ্রাম প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আমরা কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল ভারতের লুসাই পাহাড়, লুসাই পাহাড় থেকে বাংলাদেশে প্রবেশ করে চিটাগাং বা চট্টগ্রাম বিভাগে ওইদিকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তারপরে আমাদের নিচ দিকে সাঙ্গু, সাঙ্গু নদী। সাঙ্গু নদী কোত্থেকে আসলো? আমাদের প্রায় তিন দিকেই ভারত, কিঞ্চিত নিচের দিকে আমাদের মায়ানমারের সম্পৃক্ততা আছে। মায়ানমারের আরাকান প্রদেশের আরাকান প্রদেশের আরাকান প্রদেশ থেকে সাঙ্গু নদীর উৎপত্তি। এই আরাকান থেকে আরাকান থেকে সাঙ্গু নদী বাংলাদেশে প্রবেশ করে সাঙ্গু নামে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। আমরা এ পর্যন্ত যেটুকু তোমাদের সাথে আলোচনা করলাম, আলোচনা করা কি জানলাম? বাংলাদেশের প্রধান প্রধান নদী কি? প্রধান প্রধান নদী পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা, কর্ণফুলী, সাঙ্গু। এগুলার উৎপত্তি আমরা ভারতের গঙ্গোত্রী হিমবাহ থেকে পদ্মার উৎপত্তি, ব্রহ্মপুত্র হিমালয়ের তিব্বত মানব মানবর থেকে ব্রহ্মপুত্রের উৎপত্তি, মেঘনার উৎপত্তি, ভারতের বরাক থেকে সুরমা কুশিয়ারা হয়ে কালনী হয়ে মেঘনার উৎপত্তি। আমরা আসলাম কর্ণফুলী, কর্ণফুলী নদী ভারতের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি। আমরা সাঙ্গু নদী মায়ানমারের আরাকান থেকে সাঙ্গু নদীর উৎপত্তি। ধারাবাহিকভাবে সব নদী বিভিন্ন গতিপথ প্রবাহিত করে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে। এখন কথা হলো, আমরা এখানে চারটা পাঁচটা নদীর আলোচনা করলাম। কি আলোচনা করলাম? উৎপত্তি এবং গতিপথ। আমি তোমাদেরকে বলেছিলাম আমাদের প্রধান নদী পদ্মার কয়েকটি শাখা নদী, উপনদী, ব্রহ্মপুত্রের শাখা নদী বংশী নদী, শীতলক্ষ্যা নদী, উপনদী হলো দরলা তিস্তা, মেঘনার উপনদী হলো তিতাস, গোমতী। প্রচুর আমাদের প্রধান প্রধান নদী হতে অনেক শাখা নদীর উৎপত্তি হয়েছে, অনেক শাখা নদী থেকে অনেক উপনদীর উৎপত্তি হয়েছে। সব মিলিয়ে প্রায় সাতশো অধিক নদী আমাদের দেশে থাকার কারণে আমাদের দেশকে নদীমাতৃক দেশ বলা হয়। আমরা এখন তোমাদের যদি কাছে প্রশ্ন করা হয় বাংলাদেশের প্রধান প্রধান নদী পাঁচটার নাম বলো, নিঃসন্দেহে তোমরা বলতে পারবে। কোন নদীকে আমরা আন্তর্জাতিক নদী বলি, নিঃসন্দেহে তোমরা বলতে পারবে। যদি বলা হয় প্রধান প্রধান নদীগুলোর উৎপত্তি এবং গতিপথের বর্ণনা দাও, আমি আশা করি তোমরা বইয়ের সাথে, মানচিত্রের সাথে, আমার উপস্থাপনার সাথে তোমরা যদি একটু সময় ব্যয় করো, তোমরা একটা ইন্টারেস্টিং সাবজেক্ট ভূগোল মজা পাবে এবং আনন্দের সহকারে তোমরা ওইটা শিখতে পারবে। এখানে ধরো শাখা নদী, উপনদী ওইগুলো মনে রাখা, মুখস্থ করা কিন্তু কঠিন, মুখস্থ থাকবে না। সেই জন্য আমরা যদি আমার বাংলাদেশের মানচিত্র এবং মানচিত্র এঁকে বেঁকে কোন দিকে কোন নদী প্রবাহিত হয়েছে হয়েছে কোন নদী থেকে কোন শাখা নদীটার জন্ম হয়েছে, কোন শাখা নদী থেকে কোন উপনদীটার জন্ম হয়েছে, এভাবে যদি আমি চোখ বইয়ের সাথে ম্যাপের সাথে যদি আমি চোখের মন দিয়ে অঙ্কন করি তাহলে ওইটার স্থায়িত্ব থাকবে এবং মজা পাবে এবং নদীগুলোর উৎপত্তি এবং গতিপথের বর্ণনা বলতেও পারবে, লিখতেও পারবে। আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, বাংলাদেশের সব নদীর গতিপথ প্রায় দক্ষিণমুখী কেন? তোমরা নিশ্চয়ই দেখতেছো আমাদের ম্যাপের উত্তর, দক্ষিণ, পশ্চিম, পূর্ব, প্রায় সব নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বঙ্গোপসাগর আমাদের বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর কেন দক্ষিণমুখী, কেন দক্ষিণে পতিত হয়ে পতিত হল? একটু চিন্তা করলেই তোমরা উত্তর হয়তো বা দিতে পারবে। ধারাবাহিকভাবে বিভিন্ন দেশ থেকে প্রবেশ করে দক্ষিণে বঙ্গোপসাগর বঙ্গোপসাগর অবস্থানের কারণে নদী তার গন্তব্য সাগরে গিয়ে পতিত হয়েছে। আমি আশা করি তোমরা আমার কথা থেকে বুঝতে পারছো বাংলাদেশের সব নদী দক্ষিণমুখী কেন। প্রিয় ছাত্রছাত্রীরা, এই যে তোমাদেরকে এখানে বললাম, আমার আরও একটি কথা বলা হয় নাই, আন্তর্জাতিক নদী বলছি। নদীর মধ্যে এই যে দেখো খান সুরমা কুশিয়ারা কান্দি মিলে ভৈরবের কাছাকাছি যেখানে মেঘনা নাম ধারণ করেছে, ওই মেঘনা নাম ধারণ করে ভৈরবের কাছে এখানে একটা জায়গা মোহনা, নদীর মোহনা। নদীর মোহনা, অনেক নদীর মোহনা আছে, পদ্মা নদীর মোহনা চাঁদপুরের দিকে আছে। নদীর মোহনা একটা ইম্পর্টেন্ট প্লেস। এই মোহনা হলো মাছের অভয়ারণ্য। ওখানে মাছের উৎপাদন বৃদ্ধি পায়, ওখানে মাছ ডিম উৎপাদন করে ডিম থেকে মাছের পোনা হয়। এই জন্য মাছের নদীর মোহনা আমাদের মাছের বংশবৃদ্ধির জন্য অন্যতম। আমরা নদীর মোহনা কি, কিভাবে মোহনার উৎপত্তি হয়, মোহনাতে কি হয় তাও জানার চেষ্টা করলাম। প্রিয় ছাত্রছাত্রীরা, করোনাকালীন এই সময়ে আমরা সংসদ টেলিভিশনের পাশাপাশি Raja G.C online High School-এর তোমাদের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করেছি, তোমাদেরকে পাঠদান করার চেষ্টা করছি। তোমরা যারা লাইভে সম্পৃক্ত আছো তারা তো দেখছোই, যারা লাইভে নয় পরবর্তীতে আশা করি ওটা রেকর্ড থাকবে, তোমরা ওইটা ভালো করে বোঝার চেষ্টা করবে। আমি তোমাদেরকে একটা মানচিত্র অঙ্কন করে বিভিন্ন জায়গা দেখে তোমাদের সাথে উপস্থাপন করা, শেয়ার করার চেষ্টা করেছি। তোমরা ওটা আমাদের স্কুল Raja G C online স্কুলেই থাকবে, পাশাপাশি তোমরা বইয়ের সাথে মেলাবে। তারপরও তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে ওই বাংলাদেশের প্রধান নদ নদী সম্পর্কে ফোনে যোগাযোগ করতে পারবে। যদি তোমাদের বুঝবার কোনো অংশ ত্রুটি থেকে থাকে, বাকি থেকে থাকে, আমি তাও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা শিখবে, তোমরা বই নিয়ে থাকবে, তোমরা ভালো থাকবে, এই আশা ব্যক্ত করে আমি আমার ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।